হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেলে নতুন করে অনেক অনেক welcome. চলো আজকে সকালবেলা উঠে পড়েছি, আর আজকে দেখবে আমার বাড়িতে কে এসেছে। এই যে এটা হচ্ছে আমার মাম্মাম যে এসেছে। তার কারণ হচ্ছে আমার ডেলিভারি ডেট যেহেতু সামনেই দিয়ে দিয়েছে, তো সেই কারণে ডেলিভারি অবধি থাকবে, সেই কারণেই এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ মাম্মাম আসা মানেই এই যে আমাকে খেতে দিয়ে দিয়েছে, মানে হাতের সামনে হাতে সব কিছু ধরিয়ে দিচ্ছে। প্রথমেই ভাত দিয়ে দিল, তারপরেই একটু খিদে পেয়েছিল বিকেলবেলা বা চিড়ের পোলাও বানিয়ে দিল। আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। এই বছর যেহেতু আমি উপোস করতে পারছি না, কোনো কাজ করতে পারছি না বা বার ব্রত কিছু করতে পারছি না, তাই মাম্মাম আর বাবু মানে আমার হাজব্যান্ড দুজনে মিলে হচ্ছে পুজোটা করবে। যেহেতু বাড়িতে ঠাকুর রয়েছে, কিছু তো করতে হবে। তো হালকা পাতলার ওপর দিয়ে যেটুকু পেরেছি সেইটুকুই আয়োজন করেছি। আমি যেটুকু পেরেছি করেছি, ওরা বাকিটা করেছে। আমি কিছুই করিনি বলতে গেলে। মাম্মাম সব জায়গায় আলপনা টালপনা দিয়েছে। আর এই যে প্রদীপ দেখতে পাচ্ছ, ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, তো সেটা বাবু জেলে দিয়ে এখানে ঠাকুর বাসন ধুচ্ছিল। আর এই বাচ্চাটাকে দেখো, আমি বাইরে বেরিয়েছি মানে ও আমার জন্য দাঁড়িয়ে থাকবে। তো চলো এখানে মাম্মাম সমস্ত আলপনা টালপনা দিয়ে দিচ্ছে। আমি দিলে খুব সুন্দর করে হয়তো দিই, যেমন পারি সেরকম দিই, বাট মাম্মাম যেরকম পারছে সেরকম দিচ্ছে। আমি বললাম যে অল্প অল্প করে দাও, কারণ আমার টফি পুরো পায়ে পায়ে গোটা ঘর করে। তো যাই হোক, এখানে এই যে আলপনা দিচ্ছিল, আমি আর টফি বসে বসে এখানে দেখছিলাম। এদিকে মাম্মাম আলপনা দিচ্ছে, আর ওদিকে বাবু হচ্ছে পুজোর জোগাড়গুলো করে নিচ্ছিল। বাবুই পুজো করবে, চিড়ে প্রসাদ দেবে, চিড়ে নারকেল খই মুরগি এইসব দেবে, আর সঙ্গে একটু মিষ্টি এনেছিল সেটাই দেবে অল্প করে। আমি করলে হয়তো ভোগ প্রসাদ অনেক কিছু করতাম, বাট আমি তো পারবো না। তো যাই হোক, এখন এই যে দেখে নাও আমার বাড়ির ঠাকুর। আমাদের কোনো রকম মূর্তি টুর্তি কিছু নেই এখন, এমনি চাঁদির একটা লক্ষ্মী গণেশের মূর্তি ছিল, আর একটা লক্ষ্মী ঠাকুরের ছবি আছে, আর ঘট পেতেছিল, তো সেটাতেই পুজো হয়েছে। আর এদিকে বাবু পুজো করছিল, আর মাম্মাম এখানে পরোটার আটা মেখে দিতে আমি পরোটাগুলো সেঁকে দিলাম। এই যে দেখতে পাচ্ছ ঠাকুর আমার। তো আমি ওদিকে শুধুমাত্র সিমাই পায়েস, একটু পরোটা, পরোটাটা মাম্মামি বেলে মেখে সব কিছু রেডি করে দিয়েছিলো, শুধু আমি ভেজে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার ঠাকুর, আমার মা কালী আমার বাড়ির। তো এই ছোট্টখাট্ট আয়োজনের মধ্যে পুজো কমপ্লিট করলাম। আর যেহেতু মাম্মাম এসেছে, তো এখন ভিডিও টিডিও সেরকমভাবে করাও হচ্ছে না, আর সেরকম কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, এডিট করতে পারছি না। মাম্মামের সাথে গল্প করতে করতেই সময় কেটে যাচ্ছে। তারপর এখন দিন তো সামনেই চলে আসছে, তো সেই কারণে নিজেরও শরীরের আর এনার্জি দিচ্ছে না। তো সেই কারণেই চলো এই যে এখানে পুজো কমপ্লিট হয়ে যেতে বাবু এখানে টিপটা পরিয়েছে, বাঁকা পরিয়েছে, সেটাই বলছিলাম। আমাকে পরিয়েছে, টফিকে পরিয়েছে। আর এই দেখো অবস্থা আমার পায়ের, ফুলে কি অবস্থা হয়েছে। তো যাই হোক, চলো আজকের মতন এখানেই বাই বাই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লাগলো কমেন্টে জানিও। Bye bye.